কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় গো, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় গো। মুহররমের দশ তারিখে কি ঘটিলেন ঘটনা, আর কারবালাতে যাইয়া ইমাম রক্ত দিচ্ছে দেখো না। মুহররমের দশ তারিখে কি ঘটিছে ঘটনা, আর কারবালার ময়দানে গিয়ে রক্ত দিচ্ছে দেখো না। যারাই যে আল্লাহ ওয়ালা, যারাই যে আল্লাহ ওয়ালা, যারাই যে আল্লাহ ওয়ালা, তারাই যে নীরব গো। কি দোষে হোসেন শহীদ, আমার সঙ্গে একটু দৌড়ায় পড়েন, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় গো, কি দোষে হোসেন শহীদ। কারবালার ঘটনা শুনে কারবালার ঘটনা শুনে বুক ভেসে যায় গো, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় গো, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় গো, কি দোষে হোসেন শহীদ হলো কারবালায় গো। कहीं पे भाई कहीं पे भांजा कहीं पे बेटा लौटा रहे कहीं पे बेटा लौटा दिया है, कहीं पे भाई, कहीं पे भांजा, कहीं पे बेटा लौटा दिया है, कहीं पे बेटा लौटा दिया है। जोर से बोलिए सुभान अल्लाह। कहीं पे भाई। আচ্ছা বলেন, কালকে যদি আমার প্রোগ্রাম যদি আমার বরবাদ হয়ে যায়, আপনারা কি আমাকে দিতে পারবেন? আপনাদের মতো তারাও বসে আছে অপেক্ষায়, মৌলানা কামালউদ্দিন জীবনী শোনাবে। হাইরে গলা যদি বসে যায় আমার তো কিছু করার নাই। গজলটা শুনেন, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিৎকার মারে বলেন না
সুবহানাল্লাহ।
আমার নাই গলা বসেছে, আপনাদের তো গলা বসে না, একটু মহব্বতে বলেন না ভাই সুবহানাল্লাহ। আর আমার সঙ্গে বলবেন, কहीं पे बेटा लुटा दिया है, कहीं पे बेटा, সকালে বলেন कहीं पे बेटा कहीं पे बेटा, कहीं पे भांजा, कहीं पे भाई, कहीं पे बेटा लौटा दिया है, कहीं पे बेटा लौटा दिया है, कहीं पे बेटा लौटा दिया है, कहीं पे भाई, कहीं पे भांजा, कहीं पे बेटा लौटा दिया है, कहीं पे बेटा लौटा दिया है।
लुटा दिया,
हुसैन ने सर कटा के दीने, हुसैन ने सर कटा के दीने, नबी की अज़मत बचा लिया है, नबी की अज़मत
बचा लिया।
জবান বন্ধ রাখবেন না সব, নবী কি আজমত
बचा लिया है,
नबी की अज़मत बचा है। अल-अतस की सदा ज़बां पे करार आए कि कैसी जापी, करार आए कि कैसी जापी। বুঝতে পারলেন না? আল আতাস মানে পিপাসা লেগেছে। বলছে আল আতাস কে সদা জবাঁ পে करार आए कि कैसी जापी है, अल आतस के सदा जबां पे करार आए कि कैसी जापे, करार आएगी कैसी जाते, मैं कैसे पानी को लाऊं बहना, मैं कैसे पानी को लाऊं बहना, यज़ीद पहरा लगा दिया है, यज़ीद पहरा। আপনারা যদি পড়েন আমার সঙ্গে বলেন, यज़ीद पहरा लगा दिया है, यज़ीद पहरा। नबी के कांधे, नबी के कांधे पे उम्मती है, यही मदीने की वो गली है, यही मदीने की वो गली है। जोर से बोलो सुभान अल्लाह। नबी के कांधे पे उम्मती है, यही मदीने की वो गली है। हुसैन पुश्ते रसूल पर है, हुसैन पुश्ते रसूल पर है, नबी ने सजदा बढ़ा दिया है, नबी ने सजदा बढ़ा दिया है। कहीं पे भाई, कहीं पे भांजा, कहीं पे बेटा लौटा दिया है। हुसैन ने सर कटा के दीने नबी की अज़मत बचा लिया है। মুসলিমের দুই ছেলে ইব্রাহিম মোহাম্মদ, মুসলিমের দুই ছেলে ইব্রাহিম মোহাম্মদ, হবে তারা কুরবানি, হবে তারা কুরবানি আল্লাহর দারে। সালাম কবুল কর তুমি জানায় তোমারি, সালাম কবুল কর ওগো জানায় তোমারি। কত কষ্ট সয়ে তোমরা কুফায় ছিলে, বাবা মায়ের মহাব্বত ছেড়ে দুনিয়াতে গেলে বাবা মায়ের আদর ছেড়ে দুনিয়াতে গেলে, এমন করুণ ঘটনা, এমন করুণ ঘটনা আর যে ঘটবে না, এমন করুণ ঘটনা আর যে ঘটবে না। সালাম জানাই আকা আমরা তোমারি, সালাম জানাই আকা আমরা তোমারি। जोर से बोलिए सुभान अल्लाह, और जी लगा के बोलिए सुभान अल्लाह। সালাম লাহো নানা জান, সালাম লাহো নানা জান, হায় গো সালাম নানা জান, সালাম লাহো নানা জান। ওঠ রে সীমার ছিড়ে দে মরে, সিনায় বলে লেগেছে মরে, কথা দিলাম আমি যে তোরে সাজদাতে কাটাই বোগারদান। সালাম লাহো নানা জান, হায় গো সালাম লাহো নানা জান, সালাম লাহো নানা জান। নামাজ আদা করি গো নানা, কোথায় আছো ছুটে এসো না, সময় গেলে ফিরে পাবি না, দাও নানা নামাজের আজান। সালাম লাহো নানা জান, হায় গো সালাম লাহো নানা জান, সালাম লাহো নানা জান। ওঠ রে সীমা ছেড়ে দে মরে, সিনাই বলে লেগেছে মরে, কথা দিলাম আমি যে তরে সাজদাতে কাটাই গোগরদান।
সালাম আলাহ, সালাম আলাহ নানা জান, সালাম আলাহ নানা জান। আব্দুল করিম আঁসু বয়ে যায় হুসেনের কাটা শির কথা কয় উম্মতের লাগে, ও গো নানা জান পালন করে ফরমান। সালাম আলাহ নানা জান, হাই গো সালাম আলাহ নানা জান, সালাম আলাহ। সকলে বলেন সালাম আলাহ নানা জান, সালাম। নামাজ আদা করি গো নানা, কোথায় আছো ছুটে সোনা, সময় গেলে ফিরে পাবি না, সময় গেলে ফিরে পাবি না। দাও নানা নামাজের আজান, সালাম আলাহ, সালাম আলাহ নানা জান, সালাম আলাহ নানা জান। সগরা কাঁদে মদিনায়, আসগর কাঁদে কারবালায়, সগরা কাঁদে মদিনায়, আসগর কাঁদে কারবালায়। যদি পারেন একশো করে টাকা হাতে দিবেন, দোয়া করবো ইনশাল্লাহ। এই গজলটা বলছি মায়েদের দিক, যদি পারেন একটা টাকা থাকলে, পাঁচটা টাকা থাকলে আজকে শেষ মুহূর্তে দান করে যাবেন। পানে পানে করে আসগার আপাকে জানায়, আর ইমাম হোসেন কোলে তুলে ও সিনাতে লাগায়। পানি পানি করে আসগার আপাকে জানায়, আর ইমাম হোসেন কলে তোলে সিনাতে লাগায়, পানে পানি ওরে আসগার আপাকে জানাই। আর ইমাম হোসেন কোলে তুলে সিনাতে লাগায়। ইবনে হায়দার চাইছেন পানি, ইবনে হায়দার চাইছেন পানি কারবালার সিনায়, সুগরা কান্দে মদিনায়, আসগর কাঁদে কারবালায়। ফরাত নদীর কোলে নেমে উঠায় হাতিতে পানি, আরে সামনে ভেসে উঠিল রে আলী আসগরের কুরবানি। জোরে বলে। অনেকজন বাপ চাচা মিলে একশো করে দিয়েছে, আল্লাহ কবুল করে নাও, সবে বলি আমিন। আমার তালবিলিম বাবু একশো টাকা দিয়েছে। আরে तुम লোগ হামকো দে রো না উধর দে রহে? জি মাদ্রাসায় দিচ্ছি, আল্লাহ কবুল করে নাও, সবে বলুন আমিন। আরেকজন বাচ্চি পাঁচশো টাকা দিয়েছি, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, দেন ঝরি বর্ষে যাবে ইনশাআল্লাহ, লেখাপড়ায় সুশিক্ষিত করে দাও। ইবনে হায়দার চাইছেন পানি কারবালার সিনায়, সুগরা কান্দে মদিনায়। আমার সঙ্গে পড়েন, আসগর কান্দে সুগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়, সুগরা নাই আসগর। আসরা রাতে বোরকা পরে পাপতে পাসিয়া, আর আপন হাতে ঝাড় লাগাই কারবালাতে আসিয়া। হযরতে মা ফাতেমা বলে, যেই জায়গাতে হোসেনে পাক শহীদ হয়েছিল, আশুরার একদিন রাতে মা ফাতেমার ওই জায়গাটা পরিষ্কার করেছিল। মা ফাতেমাকে জিজ্ঞাসা করুন, ওগো জননী, তোমার কি কলিজাটা ফাটেনি? মা ফাতেমা বলে, আমার হোসেন লাল যেই জায়গাতে শহীদ হবে, আমি মা হয়ে ওই জায়গা পরিষ্কার করেছিলাম। আশুরার রাতে বোরকা পরে মা ফাতেমা আসিয়া, আর আপন হাতে ঝাড় লাগাই কারবালাতে আসিয়া। ওরে ধুলা বালি কাটা পাথর, ধুলা বালি কাটা পাথর দূরেতে সরায়, সগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়, সগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়, সগরা কান্দে মদিনায়, আসগর কান্দে কারবালায়। চল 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 মদিনা চল, মুসাফির চল, সবাই মিলে চল, সবাই মিলে চল, একটু জোরে বল, সবাই মিলে চল, মুখ বন্ধ খুলে দে না, সবাই মিলে চল চল। তাইবা নগর কো জানা है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। চল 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 মদিনা চল, মুসাফির চল, সবাই মিলে চল, মুখ খুলে বল, চল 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 মদিনা চল, মুসাফির চল। নবীর প্রেমে দিওয়ানা হয়ে যেও না, হয়ে যেও না, আল্লাহ পাক তোমার ওপর রহম করবে না, রহম করবে। ওই নবীজির দিওয়ানা, ওই নবীজির দিওয়ানা হলে জাহান্নামে যাবি না। চল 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 মদিনা চল, মুসাফির চল, সবাই মিলে চল চল চল। আর আপনারা জবান খুলে বলতে পারবেন না চল। আমার হোসেন পাক মদিনা যখন ছুটতেছিল, হোসেন কত কেঁদেছিল। গম্বুজে খাজরার উপর পাখিরা বসেছিল, ওই পাখিকে আমার হোসেন বলেছিল, পাখি রে তোরা কত ভাগ্যবান, নিজের ডানা গোলা আমার নানার গম্বুজে রাখো, যেই নানার রোজাতে সত্তর হাজার ফারিস্তা সকাল বেলা আসে আর সত্তর হাজার ফারিস্তা সন্ধ্যাবেলা জিয়ারত করে। চল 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 মদিনা চল, মুসাফির চল, तैयबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, तैयबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, तैयबा নগর যাব যে প্রাণের কথা বলিব যে, तैयबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल।
চল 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 না চল মুসাফির। গজলের ভান্ডার আছে। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। লোক বকা আছে নাকি ফেবিকে একটা সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
সমনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, একবার যদি দাও দেখা ও রাত্রি বেলা, একবার যদি দাও দেখা ও কামলিওয়ালা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সবাই বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়েন না ইয়া রাসূলুল্লাহ। করতে পারছে কি পারছেন না? পড়েন সবাই বলেন ইয়া। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কেন, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? আরে নবী পাকের খুন মোবারক লাল ছিল বলে, আরে নবী পাকের খুন মোবারক লাল ছিল বলে। জোরে বলে তাই তো ফুলকে ও তুলে আমি গেঁথে রাখলাম মালা, আরে মনের সুখ পরাবো তোমায় হাজার ফুলের মালা।
সুবহানাল্লাহ।
ও গো স্বপ্নে যদি দেখা দাও গো ও কামলিওয়ালা, খুশি মন পরাবো তোমায় হাজার ফুলের মালা। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, বল বলেন সবাই ইয়া। সাদা ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে? সাদা ফুলটাকে জিজ্ঞাসা করছে একজন আশিক, আরে এই ফুল তোমার রংটা আসলো কোথা থেকে? সাদা ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে? আর নবী পাকের দাঁত মোবারক সাদা ছিল বলে। একবার ঘুম ছুটার মতো বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিছা দিকের মানুষরা বলছে ওরা তো কাজ চালিয়ে যাচ্ছে, আমাদের আবার বুকের কষ্ট নেবার কি দরকার আছে, ওরা তো বলিয়ে যাচ্ছে আমাদের। একবার পিছন দিককার যুবক ভাইরা বলে, ই সব দরকার, সুবহানাল্লাহ, জাগিচ্ছে জাগিচ্ছে জি সুবহানাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করলাম, রংটি কোথায় পেলে? নবী পাকের দাঁত মোবারক লা সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে, তাই সাদা ফুলকে তুলে আমি গেঁথে রাখলাম মালা। খুশি মন পরাবো তোমায় হাজার ফুলের মালা। ও গো স্বপ্ন যোগে দাও দেখা, ও গো কমলিওয়ালা, ও গো স্বপ্ন যোগে দাও দেখা, ও গো রাত্রি বেলা, খুশি মন পরাবো তোমায় হাজার ফুল মালা। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কত বদল গেল দুনিয়া, কত বদল গেল দাদা, কত বদল গেল চাচা, কত বদল গেল পিসা, কত বদল গেল দাদা, কত বদল গেল খালা, কত বদল গেল দুনিয়া, কত বদল গয়া। সিনেমা হল মে, সিনেমা হল মে মরদ औरत, সিনেমা হল মে মরদ औरत করে ঠেলাম ঠেল দুনিয়া, দুনিয়া কত বদল গেল। এরি উচ্চ জুতা পেনবে, লাগাবে ঠোঁট পালিশ। আপনারা খুব এখানকার মা বোনেরা ভালো, ওই বাংলার মা বোনেরা ঠোঁট পালিশ বেশি লাগায়। মায়েরা আপনারা মনে নিবেন না, আপনাদের মতো ভালো না গো মা। নতের জালসার পর গাল দিতে দিতে যাবেন যে মৌলবীটা আমাদেরকে এগুলা কথা বলেছেন। না মা, হাত জোর করে আপনাদের মতো ভালো কেউ নাই গো মা। তাই কবির মাধ্যমে বলে এগুলা ওই দিককার লোক করে উত্তর দিনাজপুর। এরি উচ্চ জুতা পেনেবে, লাগাবে ঠোঁট পালিশ, একজন নি দুজন নি যাবে ঝাঁকের ঝাঁক। কোথায় যাবে ঝাঁকের ঝাঁক? শুনে এরে উচ্চ জুতা পিনবে লাগাবে ঠোঁট তো পাক। হুম একজন নি বন্ধ হয়ে গেছে চাটা, একজন নি দুজন নি যাবে ঝাঁকের ঝাঁক, আর বিনা এজাজতে বিনা এজাজতে লোক আনিছে চোর সাথ। বাতা যে ক্ষেত্রে বদলে গেল দুনিয়া, কেতে বদলে গেল নানি, কেতে বদলে গেল দিদি, কেতে বদলে গেল।